শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মোবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেস্তা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেস্তার নাম কি বলেন তো আজ ব্রিল সালাম একটু খেয়াল করে শুনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সায়দিনা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো? যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে? দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আসে। এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে? এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসুন আমরা শুরুতে আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করব ইনশা আল্লাহ সবাই বলুন ইনশাআল্লাহ আল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়া আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ না আল্লাহ সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আজ করে পড়েনা আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আছে না নাই এই যে আরো সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খোস হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে

ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে আবাদত করেছি তুমি কবুল করে নাও সুবাহ আল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ আবার এই সাবান মাসে আল্লাহর হাবিব ইসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন ক নাইয়া সুমু শাহবান আ সবচেয়ে বেশি রোজা রাখতেন শাহাবান মাসে ও ক নাইয়া সু মু শাহবান আ ইল্লাহ অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবি রোজা রাখতেন সোভান আল্লাহ পড়েন এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল কোর আমরা সবাই পড়ি আমিন মাইকের সাউন্ডটা একটু উইক মনে হচ্ছে একটু স্ট্রং করতে হবে সামান্য মাইক অপারেটর যিনি আছেন একটু স্ট্রং করবেন আমার সাউট করে কথা বলা লাগতেছে একটু স্ট্রং করবেন মেহেরবানী করে মাইকের সাউন্ডটা একটু স্ট্রং করবেন প্রিয় ভাইরা এই সারাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরস করেছেন তিনি সুরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাব্বুল আলামিন বলেন ইয়ালেদিনা আমানু কুতিবা আলাই কম সিয়াম কামা কুতিবা আলাল্লাদিন নামিংকাবেলি কুমলা আল্লা কুন। আল্লাহ বললা না বিশ্বাসীরা বিশ্বসীরার সনসন, তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে। ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী মধ্যের ওপর সিয়ামকে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাততাকুন যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানের সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতি গোষ্ঠী পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে সবার উপরে আল্লাহ সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস ৩০ দিন বা উনত্রিশ দিন কোনো কোনো উম্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে আছে পড়েন তো আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোনো কোন রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সারা সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহ আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সৈদাত মারিয়াম আলাই হাসালাম বলেছেন ইনি নাজারতু লির রাহমানি সাওমা ফালা আনুকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুবহানাল্লাহ বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজাস ইংরেজরা হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারা বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রামাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবার রাব্বুল্লাহ আমিন বলেন ইয়া আইয়ো আমানু আহ মানুহ কুতিবা সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরেস্ট করা হয়েছে কামা কামাকুতিবা আল্লাহদীন আমিন কাবিলিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরস করা হয়েছিল লা আল্লাহ কুমত্তা কুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মোত্তাকই হতে পারো লা আল্লাহ কুমতাত্ত্বক উল যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসিয়াসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তালা স্পষ্ট এয়াতের আয়াতের পেছনে বলেছেন যে আল্লাহ কুমচা চাকুম যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনশাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ এ দুনিয়াতে আমি যাই করলাম তার সব কিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহেন্স দ্য সেন্স দ্যাট হোয়াট এভার উই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা না সেটা শোনেন কে এর নাম হচ্ছে যাতে করে তোমরা আল্লাহ আল্লাহ সচেতন হতে হতে পারো পারো ভীরু দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি হোয়াট এভার ডু আল্লাহ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে আল্লাহ সরামাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে লাল্লা কুম তার এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভীরু হতে পারো তাকোয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রদি আল্লাহ আনহু উবাই ইবনে কাবরাদি আল্লাহ চালানহুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়া তাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুললেন তিনি বললেন ইয়া আমির আল মিন আমার সালাক্তা তরিক আপনি কি কাটা রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা হেঁটেছেন ওমারে ফারুক বললেন না হেঁটেছি বালা হেঁটেছি আমিল তা কিভাবে হেঁটেছেন চাদর আটো করে গায়ের সাথে এমন ভাবে এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাক্টাসের গুলমলতার কাটা আমার গায়ে বিদে না যায় ও ভাই আপনি আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকোয়া মানে কি এটাই তো তাকোয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দগিটা এইভাবে সাবধানে চলার নামই হচ্ছে তা আচিল্লায় বলো ঠিক এই দুনিয়াতে পাপ থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দোলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিকিরা আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা এটার নাম ইমনে কাপ বললেন ওই কাটা যুক্ত রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হল তাকোয়া সুহান তাহলে তাকোয়া কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজা টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকে আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করবো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও ওমরে ফারুক রাজি আল্লাহ জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়েসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমরে ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি তারা দুধ দহন করে উটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল খালিফতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর আমিরুল মিনিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা আ আমার লা রা রব আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না